তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি ব্লগ শুরু করছি। ফ্রেশ মর্নিং, আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের নতুন শুরু। অ্যাকচুয়ালি দেখতে গেলে তো সপ্তাহের শুরু হয় রবিবারে, তাই না? তবে আমরা মানি সোমবার থেকে, কারণ যারা কাজের মানুষ তাদের কাজ, স্কুল যাদের তাদের স্কুল, সব সোমবার থেকেই শুরু হয়। সেই জন্য আমরা মনে করি যে সপ্তাহের শুরুটা সোমবার থেকেই হয়। তো সেই রকম করেই আজকে দেবলীনা গেছে স্কুলে পরীক্ষা দিতে। আর আজকে তো দুটো এক্সাম তোমাদের বলেইছিলাম, আর আগামীকালকে আছে দুটো এক্সাম, তাহলেই ব্যাস পরীক্ষা শেষ, ক্লাস এইটের মতো। হুম, তারপরে আবার নতুন একটা অধ্যায় শুরু হবে, ড্রেস বানানো, বই কেনা, সব কিছু, তাই না? একটা নতুন একটা অনুভূতি ওরও আমাদেরও, কারণ এই যে নতুন একটা ক্লাস, নতুন টিচার, হ্যাঁ, ড্রেস পোশাক কিনতে হবে, দৌড়াতে হবে, সেগুলো একটা নতুন একটা অনুভূতি। তো যাক, সেগুলোর জন্য আমরা প্রস্তুত। কত তাড়াতাড়ি রেজাল্ট পাবো এরকম একটা আর কি ফিলিং আসছে। তো যাক, কাজকর্ম শুরু করতে হবে। বাবা বাজার নিয়ে চলে এসছে, কী এনেছে জিজ্ঞেস করিনি, দেখিনি, শুধু দেখলাম ডাটা এনেছে আর ইয়াব বড় একটা লাউ আর কিছু টুকিটাকি সবজি এনেছে। তো সেগুলো দিয়ে এখন কাজকর্ম শুরু হবে। আর এই দুটো নাইটি ছিল গতকালকের, মেলে দিয়ে গেছিলাম, এই দুটো নিয়ে যাব। আর এখন ওই যে দুটো মেলে দিলাম, ওই যে ব্যাস দুটো দুটো করেই। হ্যাঁ, তো আর বাকি যেগুলো আছে জামা কাপড় সেগুলো ধুতে দিয়েছি, ধুতে হবে সেগুলো। হুম, আবার আসতে হবে ছাদে আমাকে মেলতে। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, তবে সকালে একেবারেই এরকম ছিল না, সকালে মেঘলা মেঘলা ওয়েদারই ছিল। তো চলো আর কথা বলি না, সকাল সকাল কাজকর্ম শুরু করে গিয়ে তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ওইদিকে শাক বেছে চলে আসলাম সকালের খাবার খেতে। তো এই যে গরম ভাত মা করেছে, আর এই যে বাসি মাংস, তোমরা তো জানোই যে আমি এটা ভীষণ পছন্দ করি। আর মা করেছে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে আছে সেদ্ধ, সেদ্ধতে আছে হচ্ছে আলু, তারপরে একটুখানি কুমড়ো, তারপরে কয়েকটা শিম, এই দিয়ে সেদ্ধ মাখা। কিন্তু যতই যাই থাকুক সবথেকে প্রিয় আমার এই যে কষা মাংস। মাংসটা জাল দেওয়া হয়েছিল সেই জন্য আরও বেশি কষা কষা হয়ে গেছে। এবারে খেয়ে নিই, তারপরে আসছি কথা বলতে।
ছাদের থেকে নেমে এসে দেখি বাবা বেশ অনেক রকমের সবজি এনেছে। তারপরে মাকে জিজ্ঞেস করলাম যে কি মাছ এনেছে, তো মা বলল যে আর মাছ আর হলো ছোট ছোট বরলি মাছ এনেছে। তো বরলি মাছের চচ্চড়ি হবে, তো সেই জন্য সব রকমের সবজি আর এই যে সাথে ডাঁটাগুলোও কেটে নিচ্ছি। আলু, বেগুন, শিম, গাজর সব কিছু দিয়ে হবে ছোটো মাছের চচ্চড়ি। ওইদিকে মা গল্প করছিল, সেটাও শুনছিলাম, গল্প করছিলাম, তার সাথে এই যে সবজিগুলোও কেটে নিচ্ছিলাম। আর ওইদিকে কী কী রান্নাবান্না হবে না হবে সেগুলো তো তোমাদের দেখিয়েই দেবো। ওই জন্য এখানে আমি ভাবলাম যে আওয়াজটা বন্ধ করে দিই, কারণ গল্প করছিলাম, ঘরের গল্প বুঝতেই পারছো। তো সেই জন্য বন্ধ করে এই যে তোমাদের সাথে কথা বলতে এসেছি। সবজি কাটতে কাটতে ওইদিকে মার রান্না করতে করতে দুজনে মিলে বেশ ভালোই আমাদের গল্প সল্প কিন্তু হতেই থাকে। হ্যাঁ, বেশ ভালোও লাগে এই গল্প সেই গল্প। চলো তোমাদের দেখিয়ে দিই, রান্নাবান্নাগুলো হয়েও গেছে। এটা হচ্ছে আর মাছের ঝোল, আলু দিয়ে গরম মশলা দিয়ে। আর ওইদিকে দেখবে আছে হলো যে চচ্চড়িটা আমি কেটেছিলাম, এই যে এটা গুঁড়ো মাছের চচ্চড়ি। আর তার পাশেই দেখো কিছু ছোট মাছ, মানে বরলি মাছ মা ভেজে রেখেছে। কারণ কি বলো তো, এই যে লাল শাক দিয়ে ভাজা খাওয়ার জন্যে, শাক দিয়ে মাছ ভাজা খেতে ভালোই লাগে, ওই জন্য।
সমস্ত কাজকর্ম শেষ, বাসন ধোয়া, সবজির জায়গা মোছা, মায়ের রান্না বান্না তোমাদেরকে তো দেখিয়েই দিলাম, হুম সব কিছু শেষ। আর এই যে কম্বল গোছাইনি, বাকি বিছানা সমস্ত একেবারে পরিষ্কার। আর কালকে রাত রাত্রেবেলা জানো কি হয়েছে, এত গরম লাগছে, মানে কম্বলটা নিলে ভীষণ গরম লাগছে, না নিলে ঠান্ডা লাগছে, এরকম অবস্থা। পরে করেছি কি, ফ্যান চালিয়েছি, ফ্যান চালিয়ে তারপরে কম্বলটাকে নিয়ে শুয়েছি, তখন একটু আরাম পেয়েছি। শুধু শুধু অনেকটাই রাত হয়ে গেছিলো কালকে। আর চশমাটা পরে বসেছি কারণ একটু টিভি চালালাম, জল গরম দিয়েছি, জল গরম হলে আমি স্নান করতে যাব। আর দেবলীনাকে ডাকছে ও ঠামি খাওয়ার জন্যে, এখন বলছে খাবে না, ওর নাকি খিদে পাচ্ছে না। তো যাক, হুম, একটু পরে খাবে, না হয় আমি স্নান করে আসি, আমার সাথেই খাবে। তারপরে আবার রস করা আছে। ও একটা বান্ধবী ফোন করেছিল আবার, ওই আমাদের হোলির মধ্যে একটু বাইরে বেরোনোর কথা হচ্ছে, যাবো একটু লাটাগুড়ির দিকে ঘুরতে, তো কে যাবে না যাবে এইগুলো নিয়েই সব কথাবার্তা চলছিল আর কি। তো ফোনে কথা বলছিলাম, মনে হয় দাদা রিয়াও যাবে, ওদেরকে বলেছিলাম যাবি নাকি চল আমাদের সাথে, না হলে ওরা একা একা বোরিং হয়ে যাবে, বাড়িতে কী বা করবে আর, আর এমনিতে তো সেরকম কোথাও বেরোনো হয় না, তো আমাদের সাথে গেলে না হয় একটু ঘোরাও হবে ওদের। তো বললাম যে চল আমাদের সাথে ঘুরে আসবি। আর গালটা ফোলা ফোলা লাগছে কিনা জানি না, কারণ আমি খাচ্ছিলাম আজ আসলে যে কুলের আচার, সেদিনকে তোমরা ভিডিওতে দেখেছিলে মা কুলের আচার বানিয়েছে, এত দারুণ হয়েছে কুলের আচারটা, মনে হচ্ছে খেতে, ভাবি কি খাওয়ার সময় একটাই খাবো, ও মা দুটো তিনটে করে খেতেই থাকি, মানে মন ভরে না আর কি, এত টেস্টি হয়েছে কুলের আচারটা। তো দেবলীনার বাবাও খেতে পছন্দ করে, তো আমাকে আবার কালকে বলছে মাকে বলবা তো এরপরে আবার বানাতে, আমি বললাম হ্যাঁ বলবো বানাতে। তারপরে আবার বলছে এরপরে যখন মা বানাবে মাকে বলবা যে কুলের বীজটা সমেত শিল দিয়ে বা হামানদিস্তায় যে কোনোভাবে বীজটাকেও যেন হালকা একটু গুঁড়ো করে তারপরে হচ্ছে কুলের আচারটা বানায়, তাহলেও খেতে বেশ দারুণ লাগে। তাই আমি বলছি ঠিক আছে বলবো। তো চলো যাই, এখন আর কথা বলছি না, অনেকক্ষণ কথা বললাম, স্নানটা সেরে আসি, এসে তারপর না হয় তোমাদের সাথে কথা বলছি। মাঝে ছাদে গিয়েছিলাম, অনেকগুলো জামা কাপড় দিয়ে এসেছি ছাদে, মানে রোদে ভীষণ কড়া রোদ উঠেছে, হ্যাঁ রোদ দেখে মনে হচ্ছে ধুতেই থাকি এরকম। তো সেগুলোকেও আবার আনতে যাব। তো আর আজকে কোনো শ্যুট টুট নেই, দেবলীনাকে নিয়ে পড়তে বসবো, কালকে দুটোই এক্সাম আছে, তারপরে শেষ। তো চলো আগে স্নান করে আসি, তারপর কথা বলছি।
চলে আসলাম স্নান করে, বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। ওই বাথরুমটা একটু পরিষ্কার করলাম, সেই জন্য আরও দেরি হয়ে গেল। ভাবলাম মাথায় শ্যাম্পু যখন দেবই তাহলে একটু পরিষ্কার করেই নিই। দেখো কত চুল ওঠে, দেখো যখনই আঁচড়াবো, যতবার আঁচড়াবো ততবার। যতবার টানবো ততবার এইভাবে আসতেই থাকবে। এই দেখো
এই যে মেলে রাখলাম, এবারে যাই গিয়ে সিঁদুর পরি। স্নান তো হয়েই গেছিলো আগে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। আর এই যে জামা কাপড়গুলো তো মেলেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, এই দুটো তো আগেরই ছিল। এই যে প্যান্ট দেবলীনার বাবার, হ্যাঁ, তারপরে এদিকে এই যে বেডশিট, এই যে বেডশিটটা, হুম, তো এগুলো শুকিয়ে গেছে, বেডশিটটা শুকিয়ে গেছে। ও দেবলীনার বাবার প্যান্ট গেঞ্জিটা মনে হয় শুকায়নি, এই যে তুলে নিয়ে ভেতরে রেখে দেবো। আর এই যে বালতিতে আবার স্নানের সময় কিছু ধুয়েছিলাম, তো এইটা এবারে মেলে দিয়ে চলে যাব আগামীকালকের জন্য। তো এই হচ্ছে কথা। ভীষণ হাওয়া হচ্ছে, আর ছাদে এসে বেশ ভালো লাগছে। এখন এই সময়টা না হাওয়া বাতাসের দিন হলেও বেশ ভালো লাগে, গাছে গাছে মুকুল দেখতে পাওয়া যায়, আমের মুকুলগুলো বেশ বড় হয়েছে, ভালো লাগে। তো একটু দুই এক মিনিট টাইম লাগবে এগুলো করতে, একটু মানে থাকবো ছাদে থেকে, তারপরে যাবো গিয়ে রস করে দেবো। হুম, রস করা হয়নি এখনও, খেয়ে উঠতে উঠতে টাইম অনেকটা চলে গেল। আর ওই যে ওর সাথে আবার যুদ্ধ করতে হলো, লাল শাক খাবে না, ওর জন্য তো শাক সবজি এগুলো খাওয়া দরকার বলো। হুম, তো সেই জন্য এই যে জোর করে শাক দিয়ে অল্প একটু ভাত মাখিয়ে দলা পাকিয়ে ওকে খাওয়ালাম, হ্যাঁ জোর করে, খেতেই চায় না একেবারে। হ্যাঁ, তো যাই এবারে গিয়ে রসটা করে দিই, হ্যাঁ করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার না হয় পরে কথা বলতে আসবো। আর এখন যদি না আসি একেবারে সন্ধ্যার পরে আসবো, কারণ আমি এখন বসবো হচ্ছে এডিট করতে, রান্নার ভিডিওটা এডিট করব। তো এডিট করে নিয়ে তারপর একটু রেস্ট নিয়ে আবার দেবলীনাকে পড়তে বসাতে হবে। কালকে আবার দুটো এক্সাম, মোরাল সায়েন্স আর হচ্ছে কম্পিউটার, এই দুটো বলা হয়নি তোমাদের, মোরাল সায়েন্স কম্পিউটার, তো সেগুলো আবার পড়তে বসাতে হবে। তো সন্ধ্যার থেকে আবারও আজকে ঘরবন্দি। তো চলো আর কথা বলি না, যাই। আর কুলটাও রোদে দিয়েছিলাম যে, কুলটা আবার তুলে রাখবো জায়গা মতো। চলো আসছি আবার, দাঁড়াও। এই যে রস করা হয়ে গেল, এনে বাবা রসটা খেয়ে নাও।
Thank you.
খাও, দেখো তো আজকে মিষ্টি নাকি, ঠিক আছে আজকে?
হুম।
আচ্ছা খাও। Good evening friends. তো মায়ের মানে মা মেয়ের রান্নাঘরের ভিডিও আমার এডিট করা শেষ। তারপর আমি একটু শুয়েও ছিলাম, ঘুম আসেনি, জাস্ট শুয়েছিলাম চোখটা বন্ধ করে একটু, কারণ এডিট করার পরে না মানে মনে হয় যেন চোখে প্রচুর প্রেশার পড়ে, তো সেই জন্য চোখটাকে একটু আরাম দেওয়ার জন্য চোখটা বন্ধ করেছিলাম কিছুক্ষণ। আর ওইদিকে দেবলীনা পড়তে বসেছে, হুম, ওকে মা দিল হচ্ছে দুধ, দুধ আর বিস্কিট খেয়েছিস না? দুধ আর বিস্কিট খেয়েছে। আর এদিকে দেখো এই যে মাই করে দিল চা আজকে, এই যে এই যে আজকে মাই করেছে, এক্ষুনি পড়তো এক্ষুনি পড়তো। প্লেটটা ভীষণ হলো ইয়ে বিসলাটার ধরনের। তো মা চা করলো, হ্যাঁ আর আমি এখনও মানে রান্নাঘরের দিকে যাইনি, নামিও নি। সন্ধ্যা পুজো টুজো দিয়ে চা করে এই যে ঘরে এসে দিয়ে গেল, নিজের জন্যও নিয়েছে। তো এই হচ্ছে আজকের কাহিনী। চা আর করতে নামলাম না, খারাপ লাগে যখন মা এসে ঘরে চা করে দিয়ে যায় না, তখন মানে মনে হয় যে আমি তো একটু করতে পারতাম। তো যাক, আমি ওঠার আগেই মা হচ্ছে করে দিয়ে গেল যখন। তো এই হচ্ছে কথা। এবারে ওকে আমি পড়াবো একেবারে ননস্টপ, হ্যাঁ, যতক্ষণ না কমপ্লিট হচ্ছে। দুটো সাবজেক্ট, পাঁচটা পাঁচটা করে চ্যাপ্টার না, পাঁচটা পাঁচটা, চারটা চারটা, দুটোই চারটা চারটা, ও চারটা করে চ্যাপ্টার, মানে টোটাল ধরো দুটো সাবজেক্টের আটটা চ্যাপ্টার। সব question answer, meanings, fill in the blanks, যত কিছু থাকে সব কিছু ও পড়ে পড়ে দিবে, আমি ধরবো। এখন তো রিভিশনই তাড়াতাড়ি হয়ে যায়, তো ধরলে পরেই ব্যাস হয়ে যাবে পড়া, তাও তো মোটামুটি এগারোটা বেজে যাবে। তো চলো পড়াতে থাকি, চাটা খেয়ে নিই সাথে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। রেডি হয়ে বসে আছি, কেন বলো তো? ঘড়িতে বাজে এখন নটা কুড়ি, নটা কুড়ির একটু কমই বাজে, কারণ আমার ঘড়িটা ফাস্ট আছে, তো নটা কুড়ি বলছি। হ্যাঁ, তো একটু পরেই দেবলীনার বাবার ফোন চলে আসবে যে কি করছো, কোথায় আছো না আছো। তো আমি কি করেছি বলো তো, একেবারে রেডি হয়ে বসে পড়লাম। হ্যাঁ, কারণ দেবলীনার পড়া হয়ে গেছে, বললাম না শুধু রিভিশন। হ্যাঁ, তো শুধু কোশ্চেন আনসারগুলো আর ফিল ইন the blanks এইসবগুলো রিভিশনগুলো করে নিল, নিয়ে এবারে ও একটুখানি ব্রেক টাইম ওর। হ্যাঁ, তো ওই ঘরে আছে। তো আমি ভাবলাম যে চট করে একটু দেবলীনার বাবার সাথে একটুখানি চক্করটা মেরেই আসি, কারণ ভালো লাগে না একটুখানি না বেরোলে, একটু ওই যে অভ্যাস হয়ে গেছে ওর সাথে ঘুরতে ঘুরতে। তো ও এসে আমাকে ফোন করবে, বেরোবা নাকি এরকমভাবে বলবে, বা কিছু খাবা নাকি এরকম, ও মানে ওরও ওটা অভ্যাস হয়ে গেছে আমাকে জিজ্ঞাসা করা। তো ফোন করলেই বলবে যে ঠিক আছে বেরো, আমি বাইরেই আছি। তো সেই জন্য আমি ভাবলাম কি যে যখনই বলবে বেরো, আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়বো। অন্যান্য দিন তো দেরি হয় বেরোতে, আর রেডি হই তারপরে বেরোই। তো আজকে ওই জন্য আগে থেকে রেডি হয়ে বসে পড়লাম। ও আসবে, যখনই ফোন করবে বেরোবা নাকি, তখনই আমি বেরিয়ে পড়বো। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। যাই একটুখানি ঘুরে আসি। হ্যাঁ, তো বন্ধুরা ঘুরে টুরে চলে আসলাম। আর আজকে আমি কিছু খাইনি, হ্যাঁ বাইরে, তো ও একটুখানি খেলো, খেয়ে দিয়ে একটু এই চক্কর মেরে চলে আসলাম। ততক্ষণে দেবলীনার ব্রেক নেওয়াও হয়ে গেল। এবারে ওকে আমি পড়তে বসাবো আবার। আর তার আগে ওকে বসিয়ে আমি করব কি বলতো, ছাদের থেকে যে জামা কাপড়গুলো এনে রেখেছিলাম, জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। ওখানে বেডশিট ছিল, আবার নাইটি এগুলো ছিল, তো সেগুলো এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। তো এই হচ্ছে আমার কাজ। আর কি খায় রাতের বেলা, দেবলীনা তো আজকে ভাতই খাবে, আর রুটি তো আমাকে করতেই হবে রোজকার মতো। তো দেবলীনার বাবা আমাকে হলো বাড়িতে নামিয়ে দিয়ে ও আবার একটুখানি বেরোলো। তো যাক, ও আস্তে আস্তে এদিকে সমস্ত কাজকর্ম সব হয়ে যাবে। তো ও একটুখানি আড্ডা দিয়ে আসুক, ততক্ষণে আমি পড়তে বসিয়ে নিই। তো চলো জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই। জামা কাপড় ধুয়ে নিয়ে আসার পর একটা খুব সুন্দর একটা মানে সার্ফের যে একটা সুন্দর একটা স্মেল পাওয়া যায়, ওই স্মেলটা আমার খুব ভালো লাগে।
এই যে বেডশিটটা গুছানো হয়ে গেল। নাইটিগুলো নাইটিগুলো এমনি যদি রেখে দিই না তাহলে কেমন একটু কুচকে কুচকে যায় না, পরের দিন আর পরতে ভালো লাগে না। আর ভাঁজ করে রেখে দিলে তাহলে পরতে বেশ ভালো লাগে। আমি তো তোমরা খেয়াল করে দেখবে আমি কিন্তু নাইটি সবসময়, নাইটি বা যে কোনো জামা কাপড়ই উল্টো করে মেলি, তাহলে রঙটা যায় না। এই যে দেখো উল্টো হয়ে আছে, এইবারে সোজা করে তারপরে গুছিয়ে রাখবো, তাহলে হয় কি যখন আর কি পরবো তখন সুবিধা হয়। এই যে এখন যদি আমি উল্টো করেই ভাঁজ করে রাখি, পরার সময় আবার সোজা করতে হয়। তো এই দেখো, এই যে উল্টো দিকের কালারটা আর এই দেখো বাইরের দিকের কালারটা। এই যে সব গুছানো হয়ে গেল, এবারে যার যার জায়গায় তাকে তাকে রেখে দেবো। এই যে বেডশিটটা আর এইগুলো সব আমার, এই যে রেখে দিই, খালি ডিজাইন। আজকে দেবলীনার পড়া হয়ে গেছে, আর এখন ও হচ্ছে বিছানা করবে। এই যে আর একটা কাণ্ড করেছে, বিছানার মধ্যে ফেলে দিয়েছে জল, তাই না?
হুম।
ওইখানে একটা কাঁথা পেতে নে, কাঁথা বা বেডশিট একটা কিছু পেতে নে।
এটা বাদ।
কোনটা? হ্যাঁ ওটা পেতে নে, ওই জায়গাটাতে মোটা করে।
হুম।
হুম, মানে কি কি যে কাণ্ড করে না কি আর বলবো। তো যাক, সারাটা দিন কেটেই গেল এইভাবে। আর মানে ওর আনন্দ আর ধরছে না, কালকে সকালের পরেই পরীক্ষাটা শেষ।
লাস্ট এক্সাম কালকে।
হুম, লাস্ট এক্সাম, সেটাই পঞ্চাশ বার করে আমার কানের সামনে এসে বলছে, মা কালকে শেষ, কালকে শেষ, কালকে এই করবো, কালকে সেই করবো, কি মজা কি আনন্দ, এই এই করে যাচ্ছে কানের সামনে। হুম হুম তো আমি বললাম যে মজাতে এই আনন্দতে আবার পরীক্ষাটা আবার খারাপ করিস না।
<laughs>
হুম, তো যাক, এই হলো কথা। কালকে সকালে আবার উঠতে হবে, তৈরি করে দিতে হবে। তো আজকের ভিডিওটাও শেষ করে ফেলি এইখানেই। হুম, আশা করি তোমাদের ভালোই লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ব্লগ দেখার জন্যে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ আমার জন্য অপেক্ষা করো, কেমন? আজকের জন্যে টাটা, গুড নাইট।